কুমিল্লার দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ মুরাদনগর রাস্তার মাথা এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সড়ক দুর্ঘটনা ঘটে গিয়েছে, যে ভয়াবহ দুর্ঘটনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সামনের অংশটুকু ধুমড়ে মুচড়ে গিয়েছে গাড়িটির। এই ঘটনায় কিন্তু দুজন আহত হয়েছেন। গাড়িতে যাত্রী ছিলেন মোট পাঁচজন, তার মধ্যে দুজন আহত হয়েছেন। তার মধ্যে থেকে চালকের অবস্থা বেশি গুরুতর, তার একটি পা ভেঙে গিয়েছে, এমনটি কিন্তু আমরা প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানতে পেরেছি। আর ড্রাইভারের পাশে থাকা যে হেলপার সিটে যিনি ছিলেন তারও অবস্থা আশঙ্কাজনক। দুজনকে উদ্ধার করে চান্দিনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে। এখানকার যে স্থানীয়রা তারা কিন্তু তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু পুলিশের রেকার গাড়ি চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি। আর আমরা যদি আপনাদেরকে একটু জানাই যে প্রত্যক্ষদর্শীরা এবং গাড়িতে যাত্রী থাকা এক যাত্রী আমাদেরকে জানিয়েছেন, ঢাকার এয়ারপোর্ট থেকে গাড়িটি নোয়াখালীর লাকসামের উদ্দেশ্যে কিন্তু ছেড়ে এসেছে। বিদেশগামী যাত্রীদেরকে নিয়ে, বিদেশ ফেরত যাত্রীদেরকে নিয়ে কিন্তু তারা এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি এখানে কিন্তু তাদের যে মালামাল বিদেশি এটি কিন্তু রয়েছে। এই যাত্রীরা এসেছিলেন পাঁচজন, তবে তাদের মধ্যে থেকে চালক সহ দুজন আহত হয়েছেন। তাদেরকে উদ্ধার করে স্থানীয়রা চান্দিনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে, এমনটি প্রত্যক্ষদর্শীরা আমাদেরকে জানিয়েছেন। তবে ঘটনাস্থল ইলিয়টগঞ্জ হাইওয়ে পুলিশ ফাঁড়ির পুলিশরা কিন্তু এখানে এসেছেন। রেকার লাগিয়ে কিন্তু গাড়িটিকে সড়কের যানজট সৃষ্টি যাতে না হয় সেই লক্ষ্যে কিন্তু গাড়িটিকে তারা পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু রেকার নিয়ে এখানে এসেছেন। আমরা।